আপনারা শুনছেন বিএজিসি রেডিও, প্রবাসী বাঙালির আড্ডা যাপনের মেঘ ঠিকানা।
ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে না গো?
ঠান্ডা পড়েছে, এ, মানে এবছর ঠান্ডা ভালোই দিয়েছে, এ, কিন্তু এইবার আস্তে আস্তে গরমটা শুরু হচ্ছে। তবে বহু বছর পরে এবছর এ, শীত ভালো। আমার কা- ধারণা তার কারণ হচ্ছে যে এবছর পলিউশন খুব কম, এ, ফলে সব ঋতুই টের পাওয়া যাচ্ছে ভালো মতো আর কি, করোনার কারণে।
হুম হুম। বসন্তের হাওয়া দিয়েছে কি?
বসন্তের হাওয়া এখনো দেয়নি। কালকে শঙ্খবাবুর জন্মদিন ছিল, কালকে গিয়েছিলাম ওর কাছে।
বসন্ত। আচ্ছা,
তো কালকে দেখলাম বেরিয়ে বহুদিন পর যে একটু গরম লাগছে। এছাড়া বাকি মানে এবছর শীত খুব ভালো ছিল।
শঙ্খবাবু এখন আছেন কেমন?
শঙ্খবাবু খুব ভালো নেই, এ- একেবারেই হাঁটাচলা করতে পারছেন না, লিখতেও পারছেন না, স্পিচেও খুব অসুবিধে হচ্ছে। তো কিন্তু ওই আর কি, ওই একটা দিনের জন্য ওরা সবাই অ্যালাউ করেছিলেন যে আমরা গিয়ে একটু দেখা করব, কারণ প্রত্যেক বছর ওর জন্মদিনে যাই আমরা। তো সেইটা কালকে দেখা করে এলাম আর কি।
আচ্ছা। আহ, তোমাকে বিএজিসি রেডিওর পক্ষ থেকে স্বাগত জানাই।
হুম হুম।
আর খুব ভালো লাগছে যে দেখো, আম, এই যে এখন অতিমারির সময়, তার জন্য আমরা সকলেই নানা রকম উদ্বেগ, অশান্তি, মানসিক কষ্টের মধ্যে আছি। কিন্তু সেটাও যেমন সত্যি, এই যে এই ধরনের অনুষ্ঠানগুলো, প্রযুক্তির এই যে দিকটা, এটাকে হয়তো এইভাবে কাজে লাগানোর কথা আগে আমরা সেইভাবে ভাবিনি তেমন করে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাবিনি। ঠিক।
এখন এটা সম্ভব হচ্ছে।
ঠিক।
তা এটা একটা আম, কি বলবো, দুঃখ, কষ্ট, উদ্বেগ সবের মধ্যে এটা একটা ভালো দিক।
হুম
আর তোমাকে পেয়েছি আজ আমরা আমাদের মধ্যে, খুবই ভালো লাগছে।
হুম।
আর
না, আমিও বলি রঞ্জিতা দি যে আহ, আমার তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা বিএজিসি কে, এবং তোমাকে তো বটেই। আহ, তোমার আয়োজনে এটা সম্ভব হচ্ছে, অভিষেক আছেন আড়ালে। আহ, আর বিএজিসির সঙ্গে সত্যি আমার যোগাযোগ বা সংযোগ এতদিনকার এত বছরের হয়ে গিয়েছে এখন যে একটা আত্মীয়তা তৈরি হয়ে গেছে। আহ, তো সেখানে বিএজিসির সঙ্গে আহ, তোমার সঙ্গে কথা বলতে পেরে আমারও আজকে খুব ভালো লাগছে।
আম, সেই কথাবার্তা যখন, আহ, তখন কিছু তো প্রশ্ন তোমাকে করব, তোমার ভাবনা জানবো, তোমার চিন্তা জানবো।
হুম হুম। হুম হুম।
আর তুমিও চলার পথে আহ, যদি কোনো ভাবনা তোমার মনে আসে সেটাও ভাগ হুম, সেইভাবে আহ শুরুতে একটা কথা আমার যেন খুব মনে হয়, তোমার লেখা যখন পড়ি, আহ মূলত কবিতা, আহ একটা কথা আমার প্রায় মনে হয়।
হুম হুম। নিশ্চয়ই, নিশ্চয়ই।
প্রথম তুমি যখন জানলে যে তুমি কবিতা লিখতে পারো এবং তোমার কবিতা পাঠকের মন ছুঁচ্ছে, পাঠকের কাছে পৌঁছচ্ছে, তখন কি মনে হলো?
হুম হুম। আহ, দেখো, কবিতা লিখতে পারি এটা আমি আজও জানিনি। আহ, কেননা কবিতা লিখতে পারি বলে আমার অন্তত মনে হয় না। আমার কেবল মনে হয় যে কবিতা লিখতে পারতে চাই আমি, আর সেই চাওয়াতেই এত বছর ধরে ছুটে চলা যে কোনোদিন হয়তো কবিতাকে স্পর্শ করতে পারবো, কবিতাকে ছুঁতে পারবো, কবিতা লিখে উঠতে পারবো। কিন্তু এখনো পর্যন্ত আমার বিশ্বাস আমি ঠিক কবিতা লিখে উঠতে পারিনি, চেষ্টা করছি। কিন্তু প্রশ্নের যে দ্বিতীয় ভাগ, সেটা সেটার উত্তর হয়তো দেওয়া এর চেয়ে সহজ। সেটা হচ্ছে সবারই তো আহ জনসমক্ষে আসতে একটা সময় লাগে, এবং আমাদেরও অনেক অনেক দিন কেটেছে, বছর কেটেছে যখন লেখালেখি সেইভাবে প্রকাশ করবার নিজেও উদ্যোগ নিইনি বা মানুষজনের কাছেও পৌঁছানো হয়নি। কিন্তু একটা সময়ের পর দেখলাম যে আস্তে আস্তে কখন যেন সেটা যে খুব আহ পর্যায় হিসেবে ভাগ করে তোমাকে বলতে পারবো তা নয়, কিন্তু কখন যেন লেখালেখি পত্রপত্রিকায় পাঠানো, প্রকাশ পাওয়া, আহ মানুষজনের ভালোবাসা পাওয়া, সমালোচনা পাওয়া, আদর পাওয়া, আবার কি বলবো তাদের সান্নিধ্য পাওয়া, এটা হতে লাগলো। এবং সেটা যে খুব সচেতন একটা প্রয়াস তা নয় যে এইবার আমাকে পাঠকের কাছে পৌঁছতে হবে, এবার আমার কবিতাকে সবার কাছে কাছে পৌঁছে দিতে হবে বই করে, সেটা কখনো আমি ভাবিনি। কেননা সেইটা ভাবা আমার মনে হয় একজন লেখক, কবি বা কোনো শিল্পীর কাজ নন নয়।
হুম।
তার কাজ তার নিজের কাজটুকু করে যাওয়া। কিন্তু একটা সময়ের পর আস্তে আস্তে ঘটনাচক্রে নানা পত্রপত্রিকায় লেখা প্রকাশ পেতে লাগলো। আহ কিছু সহৃদয় মানুষ তারা তাদের অনুষ্ঠানে লেখা পড়তে ডাকলেন, এইভাবে বন্ধুবৃত্ত বাড়লো, আহ মানুষের কাছে একটু পৌঁছানো গেল, এই আর কি, এর বেশি কিছু নয়।
আ তার মানে প্রেরণাটা নিজের ভিতর থেকে একটা সময় এসেছিল যে নিজের কিছু আবেগ সেটা শব্দে ধরা, সেটার মাধ্যমে।
হুম হুম।
তারপর বাকি এই যে তুমি বললে বন্ধু বান্ধবের প্রেরণা, সমালোচনা, সেগুলোও হয়তো একটা অনুঘটক হিসেবে কাজ করেছে, তাই না?
হুম হুম। নিশ্চয়ই, নিশ্চয়ই,
চলার পথে।
একেবারেই রঞ্জিতা দি, আমার মনে হয় যে এই প্রাথমিক স্ফুরণটা কিন্তু যে কোনো শিল্পের ক্ষেত্রেই খুব ভিতর থেকে আসে, অন্তর থেকে আসে।
হুম, হুম।
সেটা খুব বাইরে থেকে কেউ সেই বীজ বুনে দিতে পারেন বলে আমি জানি না। যে নিশ্চয়ই অনেকে উৎসাহ দিতে পারেন, প্রেরণা দিতে পারেন, আহ কি বলবো প্রশ্রয় দিতে পারেন, কিন্তু একজন মানুষ যে কবিতা লিখবেন বা একজন মানুষ যে থিয়েটার করবেন বা একজন মানুষ যে গান গাইবেন বা একজন মানুষ ফিল্ম বানাবেন, এইটা একেবারে তার আন্তরিক প্রকাশ এবং আন্তরিক সিদ্ধান্ত।
হুম। হুম।
সেখানে কিন্তু বাইরের কোনো মানুষের প্রভাব খাটে বলে আমার মনে হয় না।
তার মানে শিল্পের বীজটা তার অন্তরের মধ্যে থাকে, তারপরে উপযুক্ত জল হাওয়া পেলে তাই থেকে গাছ এবং ক্রমশ মহীরুহ তৈরি হয়।
হ্যাঁ, আমার তাই মনে হয়। হ্যাঁ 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 হ্যাঁ। <chuckles> সে তো সব সব চারার তো আর মহিরুহ হয়ে ওঠা হয় না, কিন্তু হ্যাঁ, কিন্তু তাই বলে তার ফুল ফোটানোর অধিকার তো চলে যায় না।
না না, তা হয় না। ঠিকই, ঠিকই,
তাই মহিরুহ থাকবে, আবার বনসাইও থাকবে। এই নিয়েই তো একটা সময় এবং একটা সমাজ চলবে।
ঠিক। আর তা তুমি স্কুলের খাতায় লুকিয়ে লুকিয়ে কবিতা লিখতে, এবং সেই কবিতাগুলো এখন ঘুরে দেখলে কি মনে হয়?
হ্যাঁ,
<chuckles>
সেগুলো দেখলে দুরকম বোধ হয়। দেখো, খুব সুন্দর প্রশ্ন। স্কুলের খাতায় সত্যি লুকিয়ে কবিতা লিখতাম এবং সেই অপ্রকাশিত কবিতার ভান্ডার বোধহয় আমার প্রকাশিত কবিতার চেয়ে খুব একটা কম নয়। মানে পুরো একটা বুক শেলফের অনেকখানি জুড়ে লাল, নীল, কালো ডায়েরিগুলো রাখা আছে, যারা এর একটু রং চটে গেছে, পাতা হলদেটে হয়ে গেছে, কিন্তু তারা কেউ ক্লাস এইট, কেউ ক্লাস ইলেভেন, কেউ ক্লাস সিক্স, আবার কেউ ফার্স্ট ইয়ার, সমস্ত লেখারা তাদের মধ্যে ধরা আছে।
<chuckles>
এখন লেখাগুলোকে যে খুব এই মুহূর্তে সেই লেখাগুলোর সঙ্গে খুব সম্পৃক্ত হতে পারি তা নয়। তখন কিভাবে লিখেছিলাম, তখন কেমন ছিলাম, মানুষ তো বদলে যায়। কিন্তু খুব নস্টালজিক লাগে, খুব অতীতচারী হয়ে উঠি যখন ওই পাতাগুলো উল্টোই, তখন কেবলই মনে হয় ওই জীবনটা বোধহয় আজকের জীবনের চেয়ে ভালো ছিল।
হুম।
এটা আমাদের সবারই প্রবণতা, মানুষ মনে হয় কেবলই পিছনে ফিরে যেতে চায়, মানে সে তার বর্তমানটাকে কাটায় ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যতে পৌঁছে অতীতের দিকে তাকিয়ে হাপিত্যেশ করে। এই প্যারাডক্স থেকে মানুষের তো মুক্তি নেই। সেই ডায়েরিগুলো আমি সযত্নে রেখে দিয়েছি এই কারণেই যে যাতে অতীতের কাছে খুব সহজে ফিরে যাওয়া যায়। সেগুলো আমার কাছে সময় যানের মতো, চড়ে বসলেই কোনোটা উনিশশো তিরানব্বই, কোনোটা উনিশশো আটানব্বই, আবার কোনোটা উনিশশো অষ্টআশি।
আ কবিতার কথা, তোমার লেখার কথা যখন হচ্ছে, আ কিছু কবিতা আমরা কি শুনতে পারি?
হুম। হ্যাঁ, বেশ। আমি সাম্প্রতিক যে বইটা, সেই আসলে এবার তো এখনো পর্যন্ত কলকাতা বইমেলা হলো না, শুনছি সামনে হবে।
হুম হুম।
তো গত কলকাতা বইমেলায় আমার একটা বই বেরিয়েছিল কবিতা নিয়ে, সেটা সমস্তই বর্ষার কবিতা। সেই বইটার নাম মেঘ বদলের কাব্যি। তো সেখান থেকে একটা লেখা পড়ছি।
নিশ্চয়।
ভাবনার লেখা। যদি বলো তুমি সকলকে কাছে চাও, হেসে উঠি আমি, ভেতরে ভেতরে কাঁদি। তুমি যদি শুধু আমাকেই ভালোবাসো, তাহলে বলবো বিচ্ছিন্নতাবাদী। তুমি ভাবো তবে সাম্য কিভাবে হয়, যেভাবে পাখিরা জ্যামিতি বানিয়ে ওড়ে, পরিযায়ী মেঘ পাড়া চিনে ফিরে আসে, বৃষ্টি নামায় একই রাস্তার মোড়ে। সেভাবে কখনো ভালোবাসা হয় নাকি? হয় না বলেই এভাবে ফেলেছি প্যাঁচে। তোমাকে ভাবিয়ে তুলতেই ভালো লাগে, ভালো নেই যারা সমাধান জেনে গেছে। মেঘ করে এলে সিঁড়ি ভেঙে উঠে দেখো, সমানে সমানে ভিজে যায় সব ছাদই। তুমি যদি হাতে বৃষ্টি আড়াল করো, তাহলে বলবো বিচ্ছিন্নতাবাদী। কে সত্যি তবে, জলধারা নাকি সাঁকো? এত ভেবো না তো, কাছে এসো, ভালো থাকো।
আহ, ভারী চমৎকার। আম, একটা কথা মনে হয় কবিতা পড়, তুমি যখন কবিতা লিখতে শুরু করো, প্রথম লাইনটা যখন লেখো, তখন কি কবিতার শেষ পংক্তিটা কি হবে মাথায় আসে?
হুম হুম। হুম হুম।
কবিতা, তুমি কবিতা লেখো না কবিতা তোমাকে লেখায়?
হ্যাঁ, এটা তো খুব সুন্দর প্রশ্ন। এবং সুনীলদার সে একটা অমোঘ লাইন ছিল, কি লেখে সে, কবিতা না কবিতা রচনা করে তাকে। এটাও একটা ধাঁধা, একটা প্যারাডক্স, যে আমরা আসলে ভাবি যে আমরা লিখছি, আসলে কিন্তু আমরা লিখিত হচ্ছি, কবিতা আমাদের দিয়ে লেখাচ্ছে। আমার ক্ষেত্রে যেটা হয়, আমি কবিতার চূড়ান্ত রূপ ওইভাবে আগে থাকতে বুঝতে পারি না, কারণ কবিতা আমার কাছে একটা খোঁজের মতো, একটা সুড়ঙ্গের মতো, যার প্রবেশ পথটা পেয়ে গেলেও আমি জানি না যে ওপারে কি আছে। পুরো সুড়ঙ্গটা তার জন্য আমাকে পেরোতে হবে। হয়তো ওপারে অরণ্য আছে, হয়তো সমুদ্র আছে, হয়তো একটা মস্ত শহর আছে, কিন্তু তার জন্য ওই পথটুকু আমাকে পার হতে হবে। ফলে কবিতা যখন আসে, আমি বুঝতে পারি যে একটা লেখা হয়তো আসতে চাইছে, ধরা দিতে চাইছে, কিন্তু তাকে নিয়ে সময় কাটাতে হবে, তার পিছু পিছু আমাকে ছুট দিতে হবে, দৌড়তে হবে, তবে আমি তার শেষ অবধি পৌঁছতে পারবো। ফলে আমি আগে থেকে বুঝতে পারি না যে একটা কবিতা কোথায় গিয়ে শেষ হবে বা তার চূড়ান্ত রূপ লাভ করবে।
সব পংক্তিগুলো মাথায় পরপর যে সাজানো থাকে খুব এমনটা নয়। তার মানে শুরুতে আম, কবিতা কিভাবে চলবে খানিকটা সেটা কবিতার নিজস্ব চলা।
না, কবিতাই বলে দেবে। এবং অনেক সময় কি হয়, আমি তোমায় বলি যে অনেক সময় হয়তো আহ, তিনটে লাইন এলো কি চারটে লাইনের একটা স্তবক এলো, এবং বোঝা গেল যে লেখাটা আরো এগুবে, আরো যাবে, এখানেই শেষ নয়, কিন্তু তাকে সময় দিতে হবে।
হুম হুম।
হয়তো তিন দিন, চার দিন, অনেক সময় দু মাস পরে তার বাকি অবয়বটা এলো।
আবার এমনও হয় যে একটা কবিতার একটা দুটো লাইন এলো, সেই কবিতাটা নিয়ে যখন বসলাম তখন সে স্রোতের মতো নিজেকে লিখিয়ে নিল। তার মানে কোথাও সে আমার মধ্যে ছিল, কেবল এই সময়টুকু আমি দিচ্ছিলাম না তাকে। তো এই দুভাবেই হয়তো আসে লেখা, অন্তত আমার ক্ষেত্রে আমি তাই বলবো।
এই কবিতার কথা হচ্ছে, তুমি লেখা শব্দটা বললে, লেখা শুধু কবিতা নয়, লেখা তোমার উপন্যাস আমি আহ পড়েছি, তারা আকাশের নিচে পড়েছি, বৃক্ষ অনুবাদক পড়েছি।
হুম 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 হুম
এই একই কথা কি উপন্যাসের ক্ষেত্রেও আহ সত্যি, যে উপন্যাস যখন তুমি একটা লিখতে শুরু করছো, আহ একটা কাহিনী, তখন কি কাহিনী কিভাবে চলবে সেটা আগের থেকে তার একটা কিছু ভাবনা থাকে, নাকি কাহিনীও আহ, নিজের মতন করে লিখিয়ে নেয় তোমাকে?
আহ, হুম হুম। আহ উপন্যাসের যেহেতু আমি বলবো যে একটা দৃষ্টিযোগ্য শারীরিক বিস্তারও আছে।
হুম হুম
আহ, আমরা জানি যে উপন্যাস এক পাতার মধ্যে শেষ হয়ে যাবে না, উপন্যাস হয়তো বেশ কিছু দূর চলবে, লিখিত হবে। তো ফলে উপন্যাসে সে বড় পরিসরকে বাঁধার জন্যে হয়তো একটা নির্মাণের পরিকল্পনা প্রয়োজন হয় কোথাও, যে একটা ভাবনার বীজ এলো যে এই এইটা হচ্ছে আমার উপন্যাসের মূল কথা, বা এরা হচ্ছেন উপন্যাসের মূল চরিত্র, এই হচ্ছে আমার উপন্যাসের পটভূমি।
হুম।
এবার কিভাবে কারা এগোবেন, কি ঘটনাবলী হবে, তার কিছুটা আঁচ পাওয়া যায়। মানে আমি আমার ক্ষেত্রে বলছি, আমি তো সত্যি ধরো ঔপন্যাসিক নই, আমি কয়েক বছর হলো গদ্য লেখার চেষ্টা করছি, সেগুলো উপন্যাসও হয় না সম্ভবত। মানে আমি আমার মর্জি মতো লিখে যাই, উম প্রকাশক বা সম্পাদকদের কি বলবো আর কি, কৃতজ্ঞতা জানাই যে তারা সেটা উপন্যাস নামে ছেপেও দেন, কিন্তু খুব প্রথাগত উপন্যাসের কাছে আমার এখনো পৌঁছানো হয়নি। আমি নিজের ইচ্ছে মতোই যা মনে আসে লিখি, কিন্তু সেটা লিখতে গিয়ে হ্যাঁ হ্যাঁ বলো।
আসলে এটাই আমি তোমাকে এটাও বলতে যাচ্ছিলাম, এবং তোমার উপন্যাস কিন্তু খুব অন্যরকম। আমি যেটা যতটুকু পড়েছি একেবারেই প্রথাগত উপন্যাস নয়।
হুম হুম।
ওই জন্যই প্রশ্নটা করলাম।
হ্যাঁ, মানে সেইটা হয়তো আহ, এই কারণে যে আমি আসলে কোনোদিন আহ, গদ্য লিখবো এত বড় পরিসরে সেরকম আমার কোনো ধারণা বা পরিকল্পনা বা এমনকি সত্যি ইচ্ছে তাও ছিল না। আমি যে লিখতে পেরেছি বা লিখতে চাইছি সেটা নেহাত সম্পাদকদের অসীম প্রশ্রয়, তাগাদায় এবং এই ভরসায় যে লেখো তুমি নিশ্চয়ই হবে, লেখো না, লিখতে তো দোষ নেই, এটা আমাকে সবসময় আমার সম্পাদকরা বলেছেন, জানাই আমার কাছে উপন্যাস নিয়েছেন, এবং প্রকাশকরাও। তারপরে পাঠকদের কাছ থেকেও কিছু ভরসা পেয়েছি, যেমন তুমি বারবার নিজে আমাকে আমার উপন্যাসের কথা বলেছো, ভরসা জুগিয়েছো, প্রশ্রয় দিয়েছো, তুমি আলোচনা করেছো আমার একটা উপন্যাস নিয়ে, সেটা আমাকে অনেকখানি সাহস জুগিয়েছে। তো ফলে এই জিনিসগুলো ঘটে যায়। কিন্তু লিখতে গিয়ে আমি দেখেছি রঞ্জিতাদি যে আমি পুরো উপন্যাসটাও দেখতে পাই না, আমি একটা দূর পর্যন্ত দেখতে পাই, কিন্তু আমি যখন উপন্যাসটার গভীরে প্রবেশ করি, ধরো আমার কাছে জিনিসটা না একটা ড্রিলিং এর মতো খনির জন্য। ধরো তুমি জানো যে মাটির কুড়ি ফুট নিচে কি মাটির পঞ্চাশ ফুট নিচে তেল আছে, এবার সেই তেলের বিন্দুর পর্যন্ত পৌঁছতে গিয়ে তোমার যে কি কি খনিজের সঙ্গে দেখা হবে, তোমার যে কি কি মাটি তোমার চোখে পড়বে, কি কি শিকড় তুমি হাতের কাছে পাবে, সেটা তুমি ততক্ষণ জানো না যতক্ষণ না তুমি ওই খনন কার্যটা শুরু করছো। তো তুমি উপর থেকে বলে দিতে পারো না যে এই পঞ্চাশ ফুট যেতে যেতে আমার এই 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 দেখা হবে এবং আমার হাতে এই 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 লাগবে। তো ওই নামার কাজটা আমাদেরও করতে হয়। আমরা হয়তো জানি বা ভাবি যে ওইখানটায় পৌঁছবো, কিন্তু পৌঁছতে গিয়ে যে কি হবে, পথে যে কি পাবো, সেটা ওই লিখতে গিয়ে টের পাই।
হুম হুম।
অন্তত আমি টের পাই। আমি উপন্যাস পুরোটা ওইভাবে দেখতে পাই না, এবং আমি দেখেছি যে উপন্যাস অনেকটা আমাকে দিয়ে লিখিয়ে নেয়। আমি যখনই, তুমি যে দুটো উপন্যাসের কথা বললে, বিশেষত তারা ভরা আকাশের নিচে বা বৃক্ষ অনুবাদক, এই দুটো উপন্যাস আমি একরকম ভাবে শুরু করেছিলাম, কিন্তু লিখতে গিয়ে দেখলাম যে আহ, এই লেখাটা আমার কাছ থেকে অন্য কিছু চাইছে, অন্য কিছু বলছে।
হুম হুম।
ফলে ভেতরে অনেক কিছু পাল্টে গেছে যখন আমি লিখতে শুরু করেছি। ফলে আমি দেখেছি যে উপন্যাসও আমি ওইভাবে আগে থেকে অনুমান করে নিতে পারি না যে ঠিক কি হবে।
লেখার একটা নিজস্ব দাবি আছে, যেটা যা লিখছো তারও দাবি আছে।
হ্যাঁ।
আহ উপন্যাসের কথা যখন হলো, আহ, এই যে তারা ভরা আকাশের নিচে, এই উপন্যাসটি, আহ পিছনে তোমার একটা আহ যে প্রেরণা ভ্যান গো, এটা আমরা উম,
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে তুমি আহ কিছু যদি বলো, যে হঠাৎ মাথায় এলো কি করে যে ওই যে পটভূমি, ওই চরিত্রগুলো, এবং অংশ বিশেষ যদি আমরা শুনতে পারি।
এটা না, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ নিশ্চয়ই। আমি বলি যে আমার ক্ষেত্রে না, আহ, উপন্যাস খুব, আহ, তুমি যেরকম বলছো প্রথাগত নয়, কিন্তু আমার ক্ষেত্রে আমার উপন্যাসগুলো আমার জীবন থেকে এবং অভিজ্ঞতা থেকেই উঠে এসেছে। আহ, আমার মনে আছে আমরা দু হাজার ষোলোর সেপ্টেম্বর মাসে আমি আর দুর্বা প্রথমবার ইউরোপ বেড়াতে গেলাম। কারণ অনেক মানুষেরই স্বপ্ন থাকে যে একবার ইউরোপ দেখবো। আর আমি যেহেতু খুব ছোট থেকে আহ ছবির খুব বড় অনুরাগী, সেই অর্থে ছবি আমি বুঝি না কিছুই, কিন্তু ছোট থেকে ইউরোপীয় শিল্পীদের ছবিও আমার ভাবনা চিন্তাকে খুব বেশি চালিত করেছে। ফলে আমারও একটা ইচ্ছে ছিল যে ইউরোপ গিয়ে ছবিগুলোর সামনে দাঁড়াবো। তো ওই প্রথম ইউরোপ যাই এবং প্যারিসে প্রায় আমরা ন দিন থাকি। আর সেই ন দিনে আমাদের প্রায় দিবালকের প্যারিসে রাস্তাঘাট কেমন দেখার সুযোগ হয় না, কারণ আমরা কোনো রকমে জলখাবার সেরে কোনো না কোনো একটা জাদুঘরে ঢুকে পড়তাম, আর যখন সন্ধ্যের পর বাঁশি বাজতো প্রহরীর, তখন আমরা বেরিয়ে আসতাম। এবং ওই যে নদিন ধরে ছবি দেখা, এবং বিশেষত আমরা প্যারিস গেলাম, তারপরে অ্যামস্টারডাম গেলাম, এই মিউজি ডর্সে এবং ভিনসেন্ট ভ্যান গখ মিউজিয়ামে ভ্যান গঘের প্রচুর প্রচুর ক্যানভাস সামনে থেকে দেখলাম, এবং সেই যে আচ্ছন্নতা তার কোনো তুলনা নেই।
হুম হুম।
তারপরেও আমরা প্রায় তিন সপ্তাহ ইউরোপের নানা শহরে ছিলাম, নানা দেশে ছিলাম, কিন্তু আমার মাথা থেকে কিছুতেই ভ্যান গগ যাচ্ছিলেন না। আহ, এবং আমরা প্যারিসের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেই সব জায়গাগুলো আবিষ্কার করলাম যেখানে ভ্যান গগ কখনো ভাড়া থাকতেন, যে ক্যাফেটায় হয়তো কখনো এসে বসতেন। এবং এটা না আমাদের কাছে কোথাও একটা ছিল tour through Van Gogh's life, আমরা যেন ওর জীবনের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা।
তারপরে যেটা অকল্পনীয়ভাবে ঘটে গেল, শেষ দিন দুর্বা বলল যে চল তোকে একটা জায়গায় নিয়ে যাই, ওভেস ওয়েজ, যেখানে ভ্যান গগ শেষ দেড় মাস ছিলেন এবং যেখানে ওর মৃত্যু হয়। সেই যে প্যারিস থেকে ট্রেন ধরে আমরা দেড় ঘন্টা দূরের একটা গ্রামে গেলাম, যে গ্রামটা এখনো ঠিক সেইভাবেই রাখা আছে যেভাবে ভ্যান গগ ছেড়ে গেছিলেন, একটি কিছুকে বদলানো হয়নি। এবং তখন ওখানে সেই গমক্ষেত দেখলাম যে গমক্ষেতের ছবি আমার বাড়িতে টাঙানো আছে, the wheat field. হ্যাঁ, সেই সাইপ্রেস দেখলাম, সেই রাস্তাঘাট দেখলাম যেগুলো উনি এঁকে গেছেন। এবং শেষমেশ ওর কবরে পৌঁছলাম, যেখানে উনি আর ওর ভাই থিও পাশাপাশি শায়িত আছেন।
হুম, হুম, হুম।
এই পর্যটন সেরে যখন কলকাতায় ফিরলাম, খুব কাকতালীয়ভাবে ঠিক তার পরের দিন আমাকে আহ, তৎকালীন সম্পাদক দেশ পত্রিকার হর্ষ দত্ত, হর্ষদা ফোন করে বললেন, শোনো এবার পুজোয় তোমার জন্য এক, তুমি যদি একটা উপন্যাস লেখো তাহলে খুব ভালো হয়। তা আমি বললাম, আমি তো সবে বেরিয়ে ফিরেছি হর্ষদা, আমার মাথায় কিছু নেই। তখন উনি বললেন, তুমি বসো না কলম নিয়ে, কিছু একটা ঠিক আসবে। এই যে আমি বসলাম রঞ্জিতাদি, বিশ্বাস করো আমার মাথায় কোনো পরিকল্পনা ছিল না। আমি বসে ল্যাপটপটা খুলে দেখতে পেলাম পল গগাঁ আর্লে নামছেন এবং সুটকেসটা নিয়ে ভিনসেন্টের বাড়িতে যাচ্ছেন, যে রাতে ওদের মধ্যে প্রচুর ঝগড়া হবে, গগা বেরিয়ে আসবেন এবং ভিনসেন্ট নিজের কান কেটে ফেলবেন। এই যে দেখতে পেলাম, এই দেখতে পাওয়াটাই পুরো উপন্যাসটা।
হুম।
এবং তারপরে আমার, আমি আর উপন্যাসটা যখন লিখতে শুরু করি, আমার মনে আছে আমি ঘোরের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আমি অনেকদিন খেতে ভুলে গিয়েছি, অনেকদিন কাজ ছিল কাজে যাইনি, এবং দিনের পর দিন একটা ঘর বন্ধ করে ওটা লিখতাম। আমার কেবলই মনে হতো যে এই পর্যটনটা না হলে, এইভাবে এই জায়গাগুলো না দেখলে আমি এই উপন্যাসটার কাছে পৌঁছতে পারতাম না।
তুমি যখন বলছিলে তোমার পর্যটনের কথা, বেড়ানোর কথা ইউরোপ, শুনতে শুনতে আমারও মনে হচ্ছিল যে এটা একটা সেই ঘোরের মধ্যে থাকা, আহ, একটা আবিষ্ট হয়ে যাওয়া, হ্যাঁ, একটা মানে পুরো সত্তাই তখন ভ্যান গগ এবং এই সমস্ত শিল্পীদের, আহ, কাজে আচ্ছন্ন, সেই অবস্থা থেকে, আহ, ওই সৃষ্টি অপূর্ব অসাধারণ লেখা তারা ভরা আকাশের নিচে।
হুম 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 হুম। হ্যাঁ, একেবারে ঠিক। ধন্যবাদ।
আম, একটু যদি আমরা শুনতে পারি খুব ভালো লাগবে।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়
অংশ বিশেষ, আহ, তোমার পছন্দ মতো কোনো অংশ থেকে যদি একটু।
নিশ্চয়।
একটু এখানে কিন্তু আমাদের যা হয়, বাড়ির নিচে ফেরিওয়ালা যাচ্ছে এবং মাঝে মধ্যে ট্রেন যাচ্ছে, তার শব্দ অবশ্য সেগুলো মন্দ না, মানে
ভালোই তো, বেশ ন্যাচারাল একটা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বিয়েন্স হিসেবে মন্দ না। ভাই বোনেরা সকলেই ছিল সেই রাতে, ছিলেন মা আর বাবাও। যদ্দূর ভিনসেন্টের মনে পড়ছে তিনি বসেছিলেন মাঝখানের এক চেয়ারে। হাতের সামনের পাত্রে গরম স্যুপ থেকে ধোঁয়া উঠছে, সেই সঙ্গে সামনে রাখা পাউরুটি। এমন সুস্বাদু খাবার কতদিন খায়নি ভিনসেন্ট। রুটি ছিঁড়ে সে স্যুপে ডুবিয়ে নিতে যাবে, এমন সময় বাবার গলায় এই প্রশ্ন। বাইরে তখন বরফ শুরু হয়েছে অল্প। তুমি তাহলে কিছুই করবে না বলে ঠিক করেছ? স্যুপের বোলের দিকে তাকিয়েই প্রশ্নটা করেছিলেন বাবা, কিন্তু ঘরের কারো আর বুঝতে বাকি নেই যে উত্তর কার কাছ থেকে আশা করা হচ্ছে। করছি তো, ছবি আঁকছি। আমি কাজের কথা বলছি ভিনসেন্ট, কোনো ভদ্র কাজ যা করে উপার্জন করা যায়। ঘরের বাকিরা এমনটা চাননি। তারা সকলেই খোশ মেজাজের গল্পে ভরপুর একখানা সুস্বাদু নৈশভোজ আশা করছিলেন এই কিছুক্ষণ আগেও। এখন সকলেই বুঝেছেন আজ রাতে তা হওয়ার জো নেই। আঁকলে উপার্জন হয় না এ কথা আপনাকে কে বলেছে বাবা? বাকি ভাই বোনদের আর কেউ এরকম উত্তর দেওয়ার স্পর্ধা দেখাতো না, বরং চুপ করেই থাকতো। থিও প্রমাদ গুনল টেবিলের অন্য প্রান্তে বসে। ভিনসেন্টকে ডেকে পাঠানোটা মোটেই বুদ্ধিমানের কাজ হয়নি। ভিনসেন্ট বাড়িতে থাকা মানে কোনো না কোনো সময় ঝগড়াঝাঁটি হবেই, এবং তারপর গোটা বাড়ি তিন চার দিন থমথমে হয়ে থাকবে, যা থিওর ভালো লাগতো না মোটেই। মনে মনে অবশ্য সে তার এই আঁকিয়ে দাদাকে সমর্থনই করত, আর বাবার প্রশ্নের সামনে তাকে হেনস্থা হতে দেখতেও ভালো লাগতো না। ও, উপার্জন হয় বুঝি? দুঃখিত তাহলে, তথ্যটা জানা ছিল না আমার। তা কিরকম উপার্জন হচ্ছে তোমার? বাড়ির খরচাপাতির জন্য এবার কিছু দিয়ে যেতে পারছো কি? বাইরের সত্য প্রবাহ ওলন্দাজ ভাষার এই ঠান্ডা শ্লেষের কাছে হার মেনে যাবে নিশ্চিত। ভিনসেন্ট চুপ, বাবা চুপ, থিও চুপ, মা চুপ, বাকি ভাই বোনেরা চুপ। চামচের আওয়াজ নেই, কাঁটার আওয়াজ নেই, ঘড়ির টিকটিক একটা আওয়াজ। খুব দূরে কোথাও এক কুকুর বেশ কিছুক্ষণ ধরে ডাকলো। তার রাতের খাওয়া হয়ে গিয়েছে। রেল ব্রিজ ধরে একটা ট্রেন বয়ে গেল। শীতের চেয়ে ভারী নয় তার শব্দ। না, এখনই পারছি না, কিন্তু শিগগিরই পারবো আশা করছি। আর কটা দিন সময়, আর কত সময় তুমি চাও ভিনসেন্ট? তুমি কি দেখতে পাচ্ছ না যে তোমার ছবিগুলোর কোথাও কোনো কদর নেই? প্যারিসের বাজারে কাদের ছবি এখন বিক্রি হয় জানো না? তোমার কি ধারণা তুমি ধারে তাদের ধারে কাছেও পৌঁছতে পারবে কোনোদিন? পারবো, আমি জানি। থিও চোখ মুছল। এর পরের অংশটুকু তার জানা, আর তাই সে শুনতেও চায় না ওসব। কিন্তু এখন টেবিল ছেড়ে উঠে যাওয়ার উপায় নেই কোনো।
আচ্ছা জানো তুমি, তা ফিরে গিয়ে কি করবে? আমি ঠিক করেছি আমি চাষিদের সঙ্গে কিছুদিন থাকবো, আলু চাষিদের সঙ্গে। আমার ছেলে শেষমেশ আলু চাষ করবে? চাষ করতে পারলে খুশি হতাম, কিন্তু ওটা সবার দ্বারা হয় না। আমি ওদের জীবন আঁকতে চাই, এই শহরে বসে সেটা সম্ভব নয়। বাহ, আর তোমার সেই সব আলু চাষিদের নিয়ে আঁকা ছবি নিশ্চয়ই প্যারিসের জাদুঘরে শোভা পাবে। আমি জাদুঘরের জন্য আঁকি না বাবা, নিজের জন্য আঁকি। যথেষ্ট সময় তোমাকে দেওয়া হয়েছে ভিনসেন্ট। এসব আজগুবি কথায় তুমি তোমার ছোট ভাইকে বোকা বানাতে পারো, আমাকে নয়। তার চেয়ে এখনো সময় আছে, আমি পাদ্রী মশাইয়ের সঙ্গে কথা বলেই রেখেছি, এখানকার গির্জায় তোমার একখানা কাজ হয়ে যাবে। ধর্ম প্রচারের চেয়ে মহৎ কাজ কিছু হয় না। মন দিয়ে ঈশ্বরের কাজ করো, মানুষেরও ভালো হবে, তোমারও ভালো হবে, বুঝেছ? আপনার ধর্মের কাজ আগে করে দেখে নিয়েছি আমি, ওতে আমার কোনো মুক্তি নেই। এখন আমি আমার ধর্মের কাজই করছি বাবা, আপনি জানেন। চুপ করো বেয়াদব ছেলে, টেবিল চাপড়ে বলে উঠলেন বাবা। যে এখনো বাইবেল পুরোপুরি পড়েনি তাকে আমি নিজের ছেলে হিসেবে ভাবতে লজ্জা বোধ করি। যিশু তোমাকে কখনো ক্ষমা করবেন না। প্রয়োজন নেই বাবা, আমার ঈশ্বর চার্লস ডিকেন্স। আপনি পারলে নিকোলাস নিকলবি পড়ে দেখবেন। শুভরাত্রি সবাইকে।
আপনারা শুনছিলেন বিএজিসি রেডিওর বিশেষ অনুষ্ঠান কথায় ও ভাবনায়। রঞ্জিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে বিশিষ্ট কবি শ্রীজাতর সাক্ষাৎকারের প্রথম পর্ব। সাক্ষাৎকারের দ্বিতীয় এবং শেষ ভাগ পরের সপ্তাহে একই সময়, মানে রবিবার শিকাগো টাইমে রাত নটা এবং ভারতীয় সময় সকাল সাড়ে সাতটায় সম্প্রচারিত হবে। আপনারা শুনছিলেন বিএজিসি রেডিও, প্রবাসী বাঙালি আড্ডা যাপনের মেঘ ঠিকানা।